ধর্মের ভেদাভেদ দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না তার মাসের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেম হয়েছেন মানে আমরা থাকি উগ্রবাদীদের বলতে Ah, um,

পুরো তুমি ধর্ম এর ধর্মগুরা নিন্দা জানিয়ে স্বামী বিবেকানন্দের ভারতীয় গণপরিষদ পরিষের উপর নিশানা কারিয়ে দিয়েছিল স্বামী বিবেকানন্দ যখন নাইটি বিমান দেশ থেকে বিতাড়িত হয়েছিল তখন তার সঙ্গে ছিল ইবির বাহিনী বিলের এজেন্ডা তার সঙ্গে ছিল ইবির এজেন্ডগুড়া তাদের উদ্দেশ্য ছিল এই উপমহাদেশে স্কুলের মাধ্যমে সনাতনী ধর্মের ভাই বোনদের ধর্মীয় অধিকার কেন না এই দেশের জন্মবাদী কার্যক্রম পরিচালনা করা আপনার যদি ইতিহাস লক্ষ্য করেন রাজধানীর শনিবাগের সনাতনী ভাইদের মন্দির এই স্কুলের উগ্রবাদীরা দখল করে নিয়েছে এই স্কুলের উগ্রবাদীরা

কি সংগ্রামকে আপনারা জনগণদের পঞ্চাশ হিসেবে উপস্থাপন করেছে আপনার আপনারা কি মনে করেন স্কুল মানে সনকরীতে হাজার হাজার সনাত বাইরা স্কুলের বিরুদ্ধে ডেঙ্গি ডেঙ্গি বিরুদ্ধে আবার বাইরা তারা জানা ইস্কন মানে ইস্কন মানে জঙ্গি সংগঠন চিম্ন দশ মানে হিন্দু ধর্মের ইন্দ্রিমান চিম দশ মানে ইউবি দাবির অনুপাদের জড়ে সেই সবই অনুপাদের বাক্ত

সনাতনী ভাই বন্ধের বসবাস তারা সকলে চিন্নকে কমে মানে না তারা সকলে ধর্মগুরু মানে না আপনারা তো আমি দেখি নাই হেফাজতের আন্দোলনের সময় বলেছেন মুসলিমদের আন্দোলন হেফাজতের আন্দোলন আপনারা বলেছেন যে

এই ছোট সদস্যরা আজকে শুধু আপনার এখানে আমাদের হত্যা করে দিন আপনারা মুসলিম একজন কিভাবে স্কুলের কে নিয়ে কেন নিউজ ক্যামারে হয় না কেন তাদের রক্ষা উদ্দেশ্য ধরে যায় কেন নিউজ কামারেজ হয় না কেন একটি টেলিভিশন

এই হাতটার জন্য এদেশের মানুষ চ আমরা জীবন বিদেশে গেছি আমরা অলরেডি শহীদে গেছি আমাদের মিষ্টি আর কোনো ভয় নেই

সুবর্ণ অধিকারী নাকি আমার দেশের সীমানা ঘোষণা দেয় সুবর্ণ অধিকারীরেক্ষা করছে বাংলাদেশের এই দেশের জনগণ এখন আর পাঁচুয়া বছর পুরো হচ্ছে জনগণ নেই বাংলাদেশের দিন আর নেই

লড়াই আমাদের পাঁচই আগস্ট মতন ভাবে ছিল হয়েছে আমরা এই লড়াই মারছি এই লড়াই আমরা এনে থাকবে এই লড়াই হবে তবে আমাদের ফ্যাট শেষ হবে না ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে আমাদের ছাত্র বলে থাকে শুধু একটা কথাই আমাদের উদ্দেশ্য

ভারতের সবাই সেই দিন মূল সেই সৌষের কবর দিন এটা কাছে কাছাকাছি আসাম